এ বিশ্বাস করা প্রত্যেকটা মুমিনের জন্য ফরজ। এরপরে আমি মেরাজ সংশ্লিষ্ট একটা হাদিস আপনাদেরকে শুনে বক্তব্যটা শেষ করে দেব, খুবই শিক্ষণীয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যাস ছিল প্রায় রাত শেষ হওয়ার পরে ফজর নামাজ পড়লে জিকির আজকার শেষে সাহাবীদের জিজ্ঞেস করতেন, সাহাবীরা আজকে রাতে তোমরা কেউ কোনো স্বপ্নে দেখছো? সাহাবীরা যদি কেউ কোনো স্বপ্নে দেখতো তো আমাদের নবীর কাছে বলতো, আমার নবী এই এই স্বপ্নে দেখছি। তা আমাদের নবী এই স্বপ্নের ব্যাখ্যা বলে দিতেন। একদিন তিনি ফজর সালাত আদায় করার পরে সবাইরে জিজ্ঞেস করছেন, এই তোমরা কি কেউ কোনো স্বপ্নে দেখছো? সাহাবীরা সবাই চুপ, কেউ কোনো কথা বলে না। এর মানে কি? কেউ কোনো স্বপ্নে দেখে নাই। তো আমাদের নবী বললেন, তোমরা স্বপ্ন দেখো নাই, আজকে আমি একটা স্বপ্ন দেখছি। এই স্বপ্নটা কার? নবীর স্বপ্ন, রাসূলের স্বপ্ন। আর নবী রাসূলদের স্বপ্ন মানে একেবারে বাস্তব আল্লাহর ওহী, এটা মিথ্যা কোনো কল্পকাহিনী নয়। কি স্বপ্ন দেখেছি শোনো। আমি স্বপ্নে দেখলাম আমার কাছে দুইজন লোক আসছে। দুইজন লোক এসে আমারে দুই হাত ধরছে, বলছে আমাদের সাথে চলেন। তা আমি তাদের সাথে রওনা দিলাম। দুইজনকে, একজন জিবরাইল, একজন মিকাইল। জিবরাইল কি মানুষটা ফেরেশতা? মিকাইল কি মানুষটা ফেরেশতা? দুইজন ফেরেশতা আমারে নিয়ে গেছে। আচ্ছা, আমি তাদের সাথে গেলাম। হাত্তা আতাইনা আলা রাজুলিন মুতাজিইন, আসতে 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 দেখলাম এমন একটা এলাকায় যেখানে একটা মানুষ চিত হয়ে শোয়া আছে। এই সবাই কথাটা শুনবেন, হাদিসটা। শোয়া আছে, আর তার পাশেই একটা লোক বিশাল বড় পাথর নিয়ে দাঁড়িয়ে আছে। দাঁড়িয়ে থাকা লোকটার ওই হাতে পাথর দিয়া শোয়া থাকা লোকটার মাথার উপর পাথরটা এত জোরে মারে, মারার সাথে সাথে শোয়া থাকা লোকটার মাথা ভেঙ্গে একেবারে চুরমার হয়ে যায়, একেবারে ব্রেন যা আছে রক্ত মাংস ছিটকায় পড়ে যায়। তো যখন পাথরটা ছিটকায় দূরে চলে যায়, ওই দাঁড়িয়ে থাকা লোকটা আবার পাথর টোকাইতে যায়, পাথর টোকাইয়া মাথার কাছে এসে মাথা আবার ঠিক হয়ে গেছে, আবার বাড়ি মারে। এইভাবে অনবরত তাকে আঘাত করছে। তখন আমি দেখে অবাক হয়ে গেলাম, এ কি একটা অমানবিক শাস্তি। আমি বললাম, কুলতু মা হাজা, এই দুজনের কি হয়েছে, এরকম কেন করো, তোমাদের কি হয়েছে? তখন এই যে আমার পাশে দুজন কি আছে বলেন তো? ফেরেশতা। তারা বলছেন এটার ব্যাখ্যা পরে বলা হবে, সামনে চলেন। আচ্ছা, সামনে রওনা দিলাম। হাত্তা আতাইনা আলা তান্নুর, আসলাম বিরাট একটা গর্ত, চুলা। এই চুলাটা এমন, উপরের মুখটা একটু সরু, ভিতরে অনেক গভীর। ওই চুলার মধ্যে ধাউ ধাউ করে আগুন জ্বলছে।
যখন তীব্র আকারে আগুন জ্বলে তখন দেখি যে কিছু উলঙ্গ নারী আর পুরুষ ওই আগুনের তেজে একেবারে মনে হয় যে মুখ থেকে পড়ে যাবে এমন অবস্থা। আবার তেজ কমে গেলে মানুষগুলো পুড়তে পুড়তে আবার নিচে চলে যায়। তা আমি বললাম, মা হাজা হাজি, এই ঘটনা কি? উলঙ্গ অবস্থায় মানুষদেরকে আগুনে পোড়ানো হচ্ছে, এটা কেন? তখন ওই দুইজন ফেরেশতা বলছেন, সামনে চলেন। আবার সামনে গেলাম, সামনে যেতে যেতে দেখলাম একটা লোক, তার হাতে লোহার আশ্রা, আর একটা লোক এই লোহার আশ্রা দিয়ে মানুষটার চেহারার রক্ত মাংস টাইনা ছিঁড়িয়া একেবারে বিধিখিস্তি করে ফেলছে, চেহারার সবকিছু এবারে আসর দিয়ে সব নষ্ট করে ফেলছে, রক্ত মাংস সব ছিঁড়ে ফেলছে। ঘটনা কি? আমি বললাম, এরকম হচ্ছে কেন? তখন তারা বলছেন, সামনে চলেন। এবার আরো সামনে গেলাম, সামনে গিয়ে দেখলাম একটা নদী, নদীর মধ্যে যে পানি ওইটা আসলে স্বাভাবিক পানি না, পুষ, রক্ত, মাংস, গন্ধ, তীব্র খারাপ জায়গা। ওটার মধ্যে একটা মানুষ সাঁতার কাটতেছে, তীরে, নদীর তীরে একটা লোক দাঁড়িয়ে আছে, তার হাতে একটা পাথর। তো ওই পাথরটা যখন লোকটা সাঁতার কাটতে কাটতে হয়রান হতে হতে নদীর তীরে উঠবে, কাছে আসে, তখন ওই তীরে থাকা লোকটা পাথর নিক্ষেপ করে, তার মাথার উপর লাগে, আবার সে ওইটার ভিতরে হাবুডুবু খায় আর সাঁতার কাটে। এভাবে শাস্তি দিতেই আছে। আমি বললাম, এরকম অমানবিক শাস্তি হচ্ছে কেন? তখন তারা বলছেন, সামনে চলেন। সামনে নিয়ে গেলেন, এরকম তাকে জাহান্নাম পরিদর্শন, জান্নাত পরিদর্শন, জান্নাতের বিভিন্ন নিয়ামত পরিদর্শন করাইয়া তারপর আবার আমাকে ফেরত দিয়ে দিল। এখন এই যে ঘটনাগুলো আপনাদেরকে শোনাইলাম, ঘটনার বিশ্লেষণ আছে না? ওই ফেরেশতা দুইজন আমাদের নবীকে বিশ্লেষণ করছেন, বিশ্লেষণগুলো শোনেন। এক নম্বরে দেখেছিল এক লোক চিত হয়ে শুয়ে আছে, পাথর দিয়ে তার মাথা আঘাত করছে, মাথা ভেঙ্গে চুরমার হয়ে যাচ্ছে। তখন ফেরেশতা দুইজন বলছেন, এরা কারা জানেন? যে লোকটার মাথা ভেঙ্গে চৌচির করা হচ্ছে ওই লোকটা হলে এমন, কোরআন জেনেছে, হাদিস জেনেছে, ইসলাম ইমান বুঝেছে, আল্লাহর ফরজ বিধান জেনেছে, জানার পরেও ফজরের আজান শুনে ঘুম থেকে ওঠে নাই, ফজরের নামাজ আদায় করে নাই, এই জন্য তাকে পাথর দিয়ে আঘাত করে মাথা ভেঙ্গে চুরমার করা হচ্ছে। তাহলে হাদিসের অংশ থেকে প্রমাণিত হয়, ফজর সালাত কেউ যদি ঠিক মতো আদায় না করে, কিয়ামতের দিন তাদেরকে পাথর দিয়ে আঘাত করে মাথা ভেঙ্গে চুরমার করে দেওয়া হবে। 2 নম্বর, ওই চুলার মধ্যে মানুষগুলো আগুনে পুড়ছে, এরা কারা? তো এরা হলো স্বামী স্ত্রী বহির্ভূত জেনার সাথে লিপ্ত যারা ছিল তারা। ওই নারী পুরুষদের আগুনে পোড়ানো হচ্ছে। যতদিন পর্যন্ত তাদের অপরাধের শাস্তি শেষ না হবে ততদিন পর্যন্ত আগুনে তাদেরকে পড়তেই হবে। এটা হলো জেনার শাস্তি। 3 নম্বর, যখন আমি দেখলাম ওই যে আঙ্গুল দিয়ে লোহার আশ্রা দিয়ে চেহারা একদম চৌচির করে ফেলেছে, রক্ত মাংস সব ছিলে ফেলছে, এটা কি? এটা হলো ওই লোক যারা পরস্পরের মধ্যে মিথ্যা কথা বলে, গীবত বলে মানুষের মধ্যে সম্পর্ক নষ্ট করে। আমি আপনার বিরুদ্ধে বললাম, আবার আপনি আমার বিরুদ্ধে বললেন, এরকম মানুষের মধ্যে যে একে অন্যজনের কাছে গীবত বলে, মিথ্যা কথা বলে, সম্পর্ক নষ্ট করে, এই অপরাধে যারা জড়িত, গীবতের সাথে যারা জড়িত, পরনিন্দার সাথে জড়িত, মিথ্যা কথার সাথে যারা জড়িত, চগলখোরের সাথে যারা জড়িত, কিয়ামতের দিন তাদেরকে এইভাবে আঘাত করা হবে। 4 নম্বর হলো যে লোকটারে দেখছেন পুঁজ, রক্ত, দুর্গন্ধ, ময়লার মধ্যে হাবুডুবু খাচ্ছে, আবার সাঁতার দিয়ে উপরে উঠতে চায়, আবার পাথরের আঘাত খায়। এই লোকটার অপরাধ হলো দুনিয়াতে লোকটা ছিল সুদখোর। সুদখোরের শাস্তি হলো এরকম, যারা সুদ খায় তাদেরকে কিয়ামতের দিন এরকম রক্ত, পুঁজ, দুর্গন্ধ, ময়লা আবর্জনার মধ্যে হাবুডুবু খেতে হবে। আর তিনি যখন আবার উঠতে চাইবে তখন আবার ফেরেশতার পাথরের আঘাতে সে জর্জরিত হবে। 4টা অপরাধ আমরা এই হাদিস থেকে পেলাম। তাহলে এই অপরাধগুলো কি আমরা করবো না ছেড়ে দিব? 1 নম্বর, কখনো ফজর সালাত কাজা করা যাবে না, শুধু ফজর নয় পাঁচ ওয়াক্ত সালাতই কাজা করা যাবে না। 2 নম্বর হলো কখনো আপনি জেনার সাথে লিপ্ত হতে পারবেন না। 3 নম্বর হলো কখনো চগলখড়ি, মিথ্যা কথা অথবা গীবত করা, পরনিন্দা করা, এই অপরাধের সাথে জড়িত হওয়া যাবে না। 4 নম্বর হলো সুদ খাওয়া যাবে না, সুদ দেওয়া যাবে না, সুদের সংশ্লিষ্টতা থাকা যাবে না, সুদের সাক্ষী থাকা যাবে না, সুদ সংশ্লিষ্ট কোনো কর্মের সাথে জড়িত থাকা যাবে না। এই 4টা অপরাধ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন জাহান্নামে গিয়ে দেখে এসেছিলেন। অতএব আমাদেরকে এই অন্যায়গুলো বর্জন করতে হবে। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদের সবাইকে এই ঘটনা থেকে, এ ধরনের অপরাধ থেকে বিরত থাকার তৌফিক দান করুন।